প্লিজ ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। কবির ভাই আছো না চলে গেলে? কে লাইক দিয়েছো? Hi friend. Piku এসছে বাবা, পিকু দে আমি বলছে শিউলি কেমন আছে? লাইভ করছিলে? এ বাবা, আমি যেন ঘুমিয়ে পড়েছিলাম। নোটিফিকেশন এসে দেখছি, তখন দেখছি তুমি ঘুম থেকে উঠে দেখছি তোমার লাইভ কেটে দিয়েছো গো। তোমার ভিডিওটা আমি দেখে কাল আমার কারেন্ট অফ হয়ে গেছিল। ও আচ্ছা, চলে গেলে এরকম হয় না গো। আমি আজকে জানি না তো, আমার কথা শুনতে পেয়েছো? আজকে ডান অন রইলাম। ঠিক আছে, ঠিক আছে, তাই আর থাকতে পারিনি। ঠিক আছে পিকুদি। আমার নেটওয়ার্ক আছে, কি করবো বলো, আমারই নেটওয়ার্ক প্রবলেম করছে। বলছি, হুম গো, খুব নেটওয়ার্ক প্রবলেম করছে, ঘুরছে, দেখছো না লাইভটা? আমি তো ভাবছিলাম কেটে দেবো, মেসেজ শো হচ্ছে না ভাবছি। আচ্ছা আচ্ছা, তোমার রান্না হয়ে গেছে?
খুব নেট ঘুরছে। প্রচুর সমস্যা। হ্যাঁ গো, কি করবো বলো? টপ 2 আছে, আর কি আছে কমেন্ট করো। কাকু এসেছে। কাকু অনেক অনেক ভালো লাইভে জয়েন করার জন্য। কেমন আছো বলো কাকু? হ্যাঁ গো, খুব ঘুরছি, কি যে করি। কাকু শরীর কেমন আছে? অনেকদিন পর দেখতে পেলাম। মঙ্গলা বোন এসেছে, মঙ্গলা বোনকে অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য। কাকু মেউ মেউ এনেছে, মেউ মেউ। মিউ মিউ আছে, সব ঠিক আছে তাই। সবাই আছে, সবাই আছে। হ্যাঁ হ্যাঁ, বিকুতে দেখি আমি পারি না তো কেটে দেবো, একটু দেখি। ঠিক হয় তো ভালো, নয়তো কেটে দেবো। মঙ্গলা বোন কেমন? মঙ্গলা বোন অনেক অনেক ভালোবাসা মঙ্গলা বোনকে। কি করছো কাকু? এখন ওয়াইটি ছেড়ে দিলে নাকি একেবারে? আগে তাও কোথাও না কোথাও দেখতে পেতাম, এখন একদম দেখতে পাই না।
চন্দন এসছে, খালি ঠুং ঠাং এর আওয়াজ আসছে। পরোটা করছি, আর খাবে এসো। কেমন আছে বলো চন্দন? Good evening, good evening. দিদি কি রান্না করছো পিকুদি? চন্দন কোথায় আছো বলো? রঘুনাথপুরে আছো না বাড়িতে গিয়েছো? রান্না করছি, কাকু আছে। আচ্ছা দিদি, ঠিক আছে, রান্না করো দিদি,
হ্যাঁ।
অন থাকো, রান্না করো। ওই চলছে, হ্যাঁ।
ভালো খাবার।
খাবার হয়ে গেছে, পরোটাটা হলে হলো।
আমার জন্য কি আছে স্পেশাল?
স্পেশাল তোমার জন্য পোস্ত আর পরোটা।
পরোটা আর কিছু?
পোস্ত।
পোস্ত আর পরোটা বাদ দিয়ে আর স্পেশাল কিছু না?
আর স্পেশাল রোজ রোজ কোথায় পাবে? আজ কি করবো?
মালপোয়া স্পেশাল?
না, রোজ মালপোয়া খেতে নেই। পরোটা খেতে চাই।
পায়েস স্পেশাল?
কালকেই করেছিলাম তো।
কোন স্পেশাল না।
আর চন্দন কাকু ডাকছে, চলে যায়, স্পেশাল বানিয়ে দেবে। ওদের ঘরে অনেক স্পেশাল স্পেশাল।
না, আমি যাবো না।
তাই লিখনে কে আছে তোমার? সোনা মাটা কেমন আছে গো?
বোঝো বোঝো।
ভালো আছে।
গোল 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 গোল।
ও রোজ হয়েছে পায়েস চাই বুঝলে, আবার সিমুইয়ের পায়েস খাবে না যে আজ চালের করলাম আজ সিমুইয়ের করলাম, সেটা না, ও রোজ চালের পায়েস করতে হবে।
एक एक कर।
তাহলে এটা না, মানে রুটি খায় না, রুটিটা একদম খেতে চায় না, ওই জন্য বলছে স্পেশাল কি আছে, মালপোয়া চাই। তুমি তো লাইভে ছিলে। কার লাইভ গো? অবন্তী করেছে লাইভ?
কি জ্বালার কাণ্ড। আমি মানে এখন অত ফোন হাত দিতে সময় পেয়েছি না। পিকুদি লাইভ করেছে, আমি তো পিকুদিকে বলছো, পিকুদি লাইভ করেছে, আমি জানি না গো, আমি ঘুমিয়েছি সেই সময়টা, দুপুর টাইমটা। আর উঠেছি, উঠে তো ফোনে যখন দেখছি নোটিফিকেশানে পিকুদি লাইভ ঢুকছি, তখন দেখছি কেটে দিয়েছি। তারপর তো হয়তো ভিডিওটাও বানালাম, এডিট করলাম, এখন তো আপলোড হতে দিয়েছি, আপলোড কমপ্লিট হবে আর আমি এদিকে লাইভটাও কেটে দেবো, পাবলিক করবো এটা। বিউটি বোন এসে গেছে, good evening, good evening beauty বোন, অনেক অনেক ভালোবাসা তোমাকে লাইভে জয়েন করার জন্য। আজ খুব প্রবলেম করছি, আমি জানি না, মানে চার্জটাও শেষ হয়ে গেল, ঘুরছি। হ্যাঁ হ্যাঁ, একটু একটু অ্যাডটা দেখে দাও বিউটি বোন, অ্যাডটা দেখে দাও, কেটে দেবো লাইভটা। রাহুল ভাই এসেছে অনেকদিন পর। রাহুল ভাই অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য। কেমন আছো গো? বিউটি বোন বলছে ভালো আছি। রাহুল ভাই কোথায় আছো এখন বলো? পুরুলিয়াতে আছো না অন্য কোথাও গিয়েছো? ভাই কোথায় জানি না, বিজি আছে বললো, বিজি বললো জয়েন্ট হবে, কিন্তু ও কই জয়েন্ট হতে পারেনি, যদিও হয়েছে টপে আছি। পুরুলিয়াতে আছি তাই? আচ্ছা আচ্ছা, কোন দিকে আছো? পুরুলিয়ার কোন দিকে আছো? বিউটি বন্ধ করলাম। বিউটি এটা বিউটি এটা মেন চ্যানেলটা বলো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বহরমপুরে আছো, চেক করো। আচ্ছা আচ্ছা বিউটি, আচ্ছা আচ্ছা বিউটি, তিনটে শর্ট দিয়ে সবাই আছে, সবাই আছে। তাই নাকি অন আছে আমার লাইভ হচ্ছে, আমি আজ লাইভটা রাখতে পারছি না, ভিডিওটা আপলোড হচ্ছে না, প্রবলেম হয়েছে।
আচ্ছা দেখো উনি কি বলছে, রাহুল ভাই কি বলছে, কথা বলে না, আমি কেটে দিচ্ছি, আমি লাইভটা কেটে দেবো। রাহুল ভাই কি বলছে দেখো না। মন ভাই বলে ভালোবাসা জানাচ্ছি, পিকুদি বলে ভালোবাসা জানাচ্ছি, বিউটি বোন আছে, রাহুল ভাই বলে ভালোবাসা জানাচ্ছি, মন ভাই বলে ভালোবাসা জানাচ্ছি, পিকুদি এত দেরি মন ভাই, হ্যাঁ বিজি মানুষ। রাহুল ভাই কেমন আছো জিজ্ঞাসা করছি। হয়ে গেছে। দিল ভাই বলে ভালোবাসা জানাচ্ছি, বিউটি বোন আছে, বিউটি বোন বলে ভালোবাসা জানাচ্ছি, ভালো আছি। আছি। পিকু বলে ভালোবাসা জানাচ্ছি, পিকু দিদি ভাই ভালোবাসা জানাচ্ছি। 26 মিনিট হয়েছে, ঠিক আছে কেটে দাও। না না 26 মিনিট হয়েছে, এখন ঘুরছে না, আমার হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, এখন ঠিক আছে। আর 4 মিনিট থাকো, 4 মিনিট হলে 30 মিনিট হলে হবে, 30 মিনিট হলে কেটে দেবো সবাইকে বলেন। আচ্ছা দাঁড়াও একটু, দাঁড়াও পিকুদি, আর 4 মিনিট একটু দাঁড়াও না একটু, 30 মিনিট কমপ্লিট করে নিই। এখন ঘুরছে না তো? আর 4 মিনিট, হ্যাঁ হ্যাঁ আমি হাতে নিয়ে রাখলাম, এখন ঠিক আছে, মানে নামিয়ে রেখেছিলাম। 21 মিনিট গেছে, মঙ্গলগুণ আছে আমার কাছে 22 মিনিট। এ বাবা, মানে আমি লাইভটা অন করেছি, এই ফোনটা যেটা অন করে একটা নোটিফিকেশন এসেছে, 26 মিনিট ছিল, এখন 28 মিনিট হয়েছে। মঙ্গলগুণ কটা বাজলো, কটা বিউটি বোন আছে, আর 9 মিনিট তাহলে থেকে যাচ্ছি, 9 মিনিট। এমনি আজ ওয়াচ টাইম পাবো না।
কেটে দিচ্ছি, সবাই টাটা করে দাও না, কেটে দিচ্ছি। যাওয়ার এমনি ওয়াচ টাইম ফার্স্ট টাইম কিছু পাবো না, এত ঘুরলে কিছুই পাবো না। আচ্ছা বিউটি কাকু টাটা করে দাও। মঙ্গল নন ভাই তো নেই। বিউটি বোন দুটো আইডি নিয়েছো, সাপোর্ট আইডিটা আর এটা। আচ্ছা, ঠিক আছে বিউটি বোন, আমি খেয়াল করিনি তোমার এটা মেন আইডি, এটা ব্লু দেওয়া নেই তোমারটা। হ্যাঁ বিউটি বোন টাটা করে দাও, সবাই টাটা করে দাও, একটু কেটে দিচ্ছি, টাটা করে দাও। আজ আমি অটো অটো অন করিনি তো পারলামই না করতে, করছি ঠিক আছে।